ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা বাহন বিভ্রাট। সরস্বতী চলল হাসে, লক্ষ্মী চলল প্যাঁচায়, আরে আরে অসুর কেন ষাঁড়ের মতো চেঁচায়? কার্তিক তার ময়ূর রেডি, গণেশ দাদার চুহা, আরে আরে অসুর কাঁদছে কেন, করছে কেন হুহা? দুর্গা দেবীর সিংহ হাসে, হাসে শিবের ষণ্ড, আরে আরে অসুর রেগে কি সব করবে লণ্ডভণ্ড? শিব বললেন, কি হয়েছে বল না রে তুই বেটা। দুর্গা বলে, মুখে রা নেই, এক নম্বর ঢেঁটা। বললে অসুর, আমার কসুর নিও না সাত কাহন, তোমাদের তো সব আছে একটা করেই বাহন, আমার বেলায় লবডঙ্কা দিচ্ছ আমায় ধোকা। আমারও চাই একটা বাহন, নইকো আমি বোকা। শিব বললে, বল কাকে চাই, দিচ্ছি আমি বর। বললে অসুর, আমার বাহন হোক ডাইনোসর।